নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে তাদের পছন্দের ফুল, ফল এবং ভোগ নিবেদন করা হয়। আজকের পর্বে আমরা জানব navratri দুর্গাপুজো বা বাঙালির দুর্গাপুজো। আমাদের বাঙালিদের দুর্গাপুজো শুরু হয় ষষ্ঠী তিথিতে দেবীর বোধনের মাধ্যমে। তারপরে সপ্তমী তিথিতে NabapatrikaSnan হয়ে থাকে এবং শুরু হয় মায়ের পুজো। তবে অবাঙালিদের কাছে দুর্গাপুজো মানেই হলো নবদুর্গার পুজো। নবদুর্গা অর্থাৎ মা দুর্গার 9 রূপের পুজো, যেটি আশ্বিন মাসের মহালয়া অমাবস্যার পরদিন প্রতিপদ তিথি থেকে শুরু হয় এবং চলে নবমী তিথি পর্যন্ত। দশমী তিথিতে মাকে বরণ করা হয়, পুজো করা হয়, তারপরে হয় দেবী বিসর্জন। প্রত্যেকটি দিনে মায়ের পছন্দের কিছু ফুল রয়েছে যেগুলো মাকে অর্পণ করা হয় এবং দেবী দুর্গার পছন্দের কিছু ফলও রয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে 9টি ফুল ছাড়া এবং ফল ছাড়া মা দুর্গার পুজো অসম্পূর্ণ। আপনারা যদি মা দুর্গার পুজো বাড়িতে করেন অথবা মায়ের যে কোনো একদিন পুজো উপবাস রাখেন, তবে এই ফুলগুলি এবং ফল অবশ্যই অর্পণ করার চেষ্টা করবেন। আসুন জেনে নিই আজকের পর্বে নবদুর্গা বা মা দুর্গার পছন্দের 9টি ফুল এবং ফল। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে কোনো দেবী এবং দেবতার পুজোতে যে ফুল অর্পণ করা হয়, সেই ফুলগুলি সেই দেবী এবং দেবতার শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে এবং পজিটিভিটি আনে। মা দুর্গা যেহেতু শক্তির প্রতীক, এই কারণে দেবী দুর্গার যে কোনো রূপের পুজোতে মাকে জবা ফুল অবশ্যই অর্পণ করবেন। আর নবরাত্রির প্রথম দিনে পুজো হয় মা শৈলপুত্রীর। দেবী শৈলপুত্রী হলেন হিমালয়ের কন্যা, পর্বতরাজ হলেন হিমালয়। মা শৈলপুত্রীর পুজো করার সময় মাকে লাল রঙের জবা অর্থাৎ রক্ত জবা অর্পণ করার চেষ্টা করবেন। 108টি জবা ফুল অর্পণ করলে খুবই ভালো হয়। যদি না পান, একটি জবাও অর্পণ করতে পারেন। এছাড়াও এই দিনে মাকে ঘি নিবেদন করা হয়। বন্ধুরা, navratri দুর্গাপুজো বা বাঙালির দুর্গাপুজো এটি বছরে দুইবার হয়। একটি শরৎকালে অকাল বোধন, আরেকটি হলো বাসন্তী পুজো। বাসন্তী দুর্গাপুজো এটি হয়ে থাকে চৈত্র মাসে। এটি হলো বাঙালির আদিম দুর্গাপুজো। তবে বর্তমান সময়ে শারদীয়া দুর্গোৎসবই সব থেকে বেশি জনপ্রিয়। মা দুর্গার পছন্দের ফলের মধ্যে রয়েছে নারকেল, কলা। এছাড়াও ঋতু অনুসারে যে সকল ফল পাওয়া যায় সেগুলো মাকে অর্পণ করতে পারেন। আপেল, পেয়ারা, আনারস। দেবী দুর্গার পুজোতে বা যে কোনো দেবীর পুজোতে, দেবতার পুজোতেও আমরা 5 রকমের ফল অর্পণ করার চেষ্টা করি। কাটা ফল আবার গোটা ফল। যদি 5 রকমের ফল দিতে না পারেন, 3টি ফলও দিতে পারেন। এছাড়াও যদি 3টি ফলও দেওয়ার ক্ষমতা না থাকে, যে কোনো একটি ফল দেবেন। দেবী দুর্গার পুজোতে আপনারা ফলের মধ্যে কলা এবং নারকেল এই দুটো অবশ্যই রাখবেন। হলুদ রঙের ফল মা দুর্গা পছন্দ করেন। কলা ছাড়াও আর যে সকল হলুদ রঙের ফল পাওয়া যায় সেগুলো দেবীকে অর্পণ করবেন। হলুদ রঙের কমলা দেবী দুর্গা পছন্দ করেন। এছাড়াও লাল আপেল, এটিও কিন্তু মা দুর্গার পছন্দের ফলের মধ্যে পড়ে। দুর্গা পুজোতে মাকে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। 5 রকমের ড্রাই ফ্রুটস একসাথে মিশ্রিত করে করা হয় পঞ্চমেভা, যেটি যে কোনো দেবীর পুজোতেই অর্পণ করা যায়। মা দুর্গার পুজোতে ড্রাই ফ্রুটস অবশ্যই অর্পণ করুন এবং সেখানে খেজুর থাকতেই হবে। নবদুর্গার পুজোর দ্বিতীয় দিন যে দেবীর পুজো হয় তিনি হলেন ব্রহ্মচারিণী। এই রূপে দেবী পার্বতী বছরের পর বছর কঠোর তপস্যা করেছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। তার তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। চন্দ্রমল্লিকা ফুল নবরাত্রির দ্বিতীয় দিনে মাকে দেওয়া হয়। এছাড়াও মিষ্টি জাতীয় খাবার, অর্থাৎ যে কোনো ধরনের মিষ্টি, সেটি সন্দেশ হতে পারে, এছাড়াও রসগোল্লা হতে পারে, যে কোনো ধরনের মিষ্টি মাকে অর্পণ করবেন। ব্রহ্মচারিণী দেবীর পুজোতে দীর্ঘ জীবন, শান্তি, জীবনের শান্তি এবং বিশুদ্ধ জীবনের আশীর্বাদ পাওয়া যায়। বিবাহিত সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, মায়ের আশীর্বাদ পেতে মা ব্রহ্মচারিণীর পুজো করুন। নবরাত্রির তৃতীয় দিনে মায়ের যে রূপের পুজো হয় সেটি হলো মা চন্দ্রঘণ্টা। মা চন্দ্রঘণ্টা অত্যন্ত জাগ্রত দেবী। তার পুজোতে দুধ এবং দুধ থেকে তৈরি মিষ্টি মিষ্টান্ন অর্পণ করা হয়। পদ্ম মা চন্দ্রঘণ্টার অত্যন্ত প্রিয় একটি ফুল, পদ্ম মাকে অর্পণ করুন। বন্ধুরা, দুর্গা পুজোতে মাকে আঙ্গুর অর্পণ করতে পারেন। আঙ্গুরও মা দুর্গার পছন্দের একটি ফল। নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে মা কুষ্মাণ্ডার পুজো হয়। কুষ্মাণ্ডার পুজো আমাদের বুদ্ধি দান করে, বুদ্ধির আশীর্বাদ দেয় মা দুর্গা আমাদের এই দিনে। তার ভোগে এই দিনে মালপোয়া অর্পণ করবেন। মা কুষ্মাণ্ডার ভোগের প্রধান যে নৈবেদ্য সেটি হলো মালপোয়া। এছাড়াও জুঁই ফুল বা জ্যাসমিন ফুল মাকে অর্পণ করবেন চতুর্থ দিনে। পঞ্চম দিনে স্কন্দ মাতার পুজো হয়। স্কন্দ মাতা অর্থাৎ মা দুর্গার যেই রূপ, তিনি কার্তিকেয়কে কোলে নিয়ে বসে থাকেন। এই দিনে মায়ের পুজোতে পঞ্চমী তিথিতে হলুদ রঙের ফুল ফল অর্পণ করা হয়। হলুদ গোলাপ দিতে পারেন, গাঁদা ফুল দিতে পারেন। স্বাস্থ্য, দীর্ঘ জীবন এবং তৃপ্তিপূর্ণ জীবনের আশীর্বাদ দান করেন মা স্কন্দ মাতা। সন্তানদের মঙ্গলের জন্য বহু নারীরা এই দিনে স্কন্দ মাতার পুজো করে থাকেন। ভাগ্যের উন্নতি আনতে পারে মা স্কন্দ মাতার পুজো।
পঞ্চম দিনে মা কাত্যায়নীর পুজো হয়ে থাকে। কাত্যায়নী পুজো আমাদের জীবনে মধুরতা আনে। এই দিনে মাকে গাঁদা ফুল অর্পণ করুন। এছাড়াও কাত্যায়নীর পুজোতে মাকে মধু অর্পণ করতে একদমই ভুলবেন না ভোগ হিসেবে। বন্ধুরা, নবরাত্রির পঞ্চম দিনে যে দেবীর পুজো হয় তিনি হলেন কালরাত্রি। তাকে কৃষ্ণ কমল ফুল নিবেদন করা হয়। খুবই সুন্দর একটি ফুল। এটি আমাদের জীবনের নির্ভীকতার প্রতীক হিসেবে অর্পণ করা হয় এবং চাপমুক্ত জীবন আশীর্বাদ দান করে মা দুর্গা। গুড়ের ভোগ মাকে সপ্তমী তিথিতে অর্থাৎ নবরাত্রির সপ্তম দিনে অর্পণ করার চেষ্টা করবেন। নবরাত্রির অষ্টম দিনে অর্থাৎ অষ্টমী তিথিতে মা দুর্গার যে রূপের পুজো হয় তিনি হলেন মহাগৌরী। ভগবান শিব তার তপস্যায় খুশি হয়ে আবির্ভূত হয়েছিলেন মা দুর্গার সামনে। কঠোর তপস্যা করেছিলেন মা দুর্গা। মহাগৌরীর পুজোতে দেবীকে মোগরা ফুল অর্পণ করবেন, যাকে আরবীয় জুইও বলা হয়ে থাকে। নবরাত্রির নবম দিনে অর্থাৎ নবমী তিথিতে মা সিদ্ধিদাত্রীর পুজো হয়। তিনি ঐশ্বরিক জ্ঞান, শক্তি, প্রজ্ঞা দানের আশীর্বাদ করেন। এই দিনে মায়ের পুজোতে মাকে চম্পা ফুল অবশ্যই দেবেন। এছাড়াও বন্ধুরা, ঋতু অনুযায়ী প্রত্যেকটি পুজোতে দেবী দেবতাকে ফুল ফল অর্পণ করা হয়। আশ্বিন মাসে প্রচুর পরিমাণে শিউলি ফুল হয়। শিউলি ফুল মা দুর্গারই প্রতীক। এই ফুলকে পারিজাত ফুলও বলে। এই ফুলও মাকে অর্পণ করুন দুর্গাপুজোতে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।